যোগ্যতা, নিজের যোগ্যতা আগে নিজের ক্যালকুলেট করতে হবে যে আমি আসলে কোন কোন কাজে পারদর্শী, আমার কোন কাজটা করতে হবে। এখন কোনো নৌকার মাঝি ও যদি বিমান চালাইতে যায় তাইলে হবে, সে মাঝি, সে মানে বিমানের ড্রাইভার মানে পাইলট, সেও ড্রাইভার, নৌকা যে চালায় ও কিন্তু ড্রাইভার।
সবাই কিন্তু শিক্ষা আসে না এই জায়গাটায়, সবাই কিন্তু শিক্ষা নিয়ে আসে না।
হ্যাঁ, কোনটা শিখে নিয়ে আসে না?
আপনার একজন সংসদ সদস্য হওয়ার আগে কিন্তু সে সংসদে কি করতে হবে সে কিন্তু জানতো না।
একজন লোক সংসদে যাওয়ার আগে সে জানে না যে সংসদে কি করতে হয়।
আপনি কি মনে করেন হিরো আলম যোগ্য না?
না, আগে আমি আপনাকে একটা মানে জিনিসটা বলি, আপনি পরীক্ষা দিতে যাওয়ার আগে আপনি যদি লেখাপড়া করে না যান, তা আপনি পরীক্ষার হলে লিখবেন কি?
কেন, কিভাবে? হিরো আলমের উপরে এত অত্যাচার হচ্ছে কেন?
আপনি কোন বিষয় পরীক্ষা আপনি সেই বিষয়ই জানেন না, তাহলে আপনি পরীক্ষার হলে লিখবেন কি? ও টিকটক করতো, ও নাটক করতো, ও ড্রামা করতো, ও ওই জোকারি করতো, ওইটা সাধারণ পাবলিক মানে নেগেটিভলি নিয়ে হাসাহাসি করছে, এইটাই তার জন্য ভালো ছিল, মানুষ ওরা চিনতো। এখন উনি আসছে, মানে জানে না, ওই কথা আছে আমাদের দেশে যে জানে না পিঁপড়ার মন্ত্র সাপের গর্তে দেয় হাত, ওরে নিয়ে এইসব রাজনীতি আমি খেলতে গেলে, হ্যাঁ ভাই, অধিকার প্রত্যেকটা মানুষের আছে।
হিরো আলমের অধিকার নাই রাজনীতি করার।
আপনাকে জানতে হবে যে আমি কি, আমার যোগ্যতা কতটুকু। এখন আমি যদি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখি, এই স্বপ্ন ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নাই। ছেঁড়া খাতায় শুয়ে আপনি রহিমা করিমার কথা চিন্তা করেন, ছেঁড়া খাতায় শুয়ে আপনি কারিনা কারিশমা এদের থেকে এদের মতো ভাবতে পারেন না।
হিরো আলমের থেকেও যোগ্যতা নাই এমন লোকও সংসদে দেখা গেছে।
কে আছে আপনি বলেন, বলেন কে আছে, কে আছে পড়তে পারে না?
লেখাপড়া মনে করেন আপনি পড়তেই পারে না, পড়তেই পারে না, একটা কাগজ দেখে পড়তে পারে না।
কেডা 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 পড়তে পারে না?
ওই যে এক মহিলার ভিডিও ভাইরাল হয়েছে।
ও মহিলার তুতলা, ও মহিলা তুতলা মূলত, ও মহিলার সার্টিফিকেট আছে, ও মহিলা, এবং সেটা ওই যে অবজেক্টিভ, ওই মহিলা অবজেক্টিভ দেখে পাশ করে না, ওই মহিলা লেখাপড়া মানে কাগজের লেখকে এরপরে পাশ করতে হয়েছে এই মহিলা। হ্যাঁ, ওই 2 টাকার চানাচুরালা এখন ভাই মানে কথায় কথা চলে আসে, তাহলে মানে বলবেন যে বড় কথা বলতেছে, বড় কথা না। আপনাকে জানতে হবে মুসির পোলা, ঠিক আছে, মুসির পোলা যখন প্রেসিডেন্ট হয়, ওই মুসির পোলা লেখাপড়া করে, ও রাষ্ট্রবিজ্ঞান পড়ে, ও রাজনীতি বুঝে, ও মানুষের সাথে চলাফেরা করে, কথাবার্তা বলে, বাচনভঙ্গি বলে, বডি ল্যাঙ্গুয়েজ <clears throat> সব কিছু ঠিকঠাক করার পরে দেন ও আসছে। এখন <clears throat> তুমি মানে ইয়া গর্তে কোনে বাইরেই কবা মুই কোন হনুরে, এটা চলবে না। আগে ওর নিজের দৃষ্টিভঙ্গি পাল্টাও। মানুষে বলে না দৃষ্টিভঙ্গি পাল্টান সমাজ বদলে যাবে। আরে বাবা, তুমি আগে তোমার দৃষ্টিভঙ্গি পাল্টাও, তুমি আস্তে আস্তে আসো।
হিরো আলমের কোন দিক থেকে আপনার কাছে খারাপ লাগছে?
ওর কোন দিকটা ভালো আছে?
কোন দিকটা ভালো আছে? এক মনে করেন যে এই যে একটা গোবরের লাদি, এই মানে মানুষেরটা কইলাম না, গরুটাই কইলাম, গরুটা পায়খানা করার পরে ওইটা আপনি কোন জায়গায় দিয়ে ধরবেন, যে জায়গায় দিয়ে ধরবেন সেই জায়গায় এত লাগবে। বন্ধ করেন ভাই, ওর ব্যাপারে আর কথা বলতেছেন, ও কিসের কম্পিটিশন করবো ওর সাথে?
তাহলে আপনি কি বলতে চাইতেছেন হিরো আলমের কোনো যোগ্যতা নাই?
হিরো আলমের যোগ্যতা আছে, একজন বাঙালি বাংলাদেশি মানুষ, ও থাকবি, নাচ গান করবি, ছেড়ি মেরি নিয়ে নাচবি, পোলাপানের দেখে মজা লইবি, ওই পর্যন্ত।
তাহলে আপনি মমতাজ কিভাবে সংসদ সদস্য হইল?
রাজনীতি করতে আসিস না। মমতাজ কিভাবে সংসদ সদস্য হয়েছে? ভোটে হয়েছে, সাধারণ পাবলিক ভোট দিয়েছে, আরে ভোট দেবে কেটা? আরে ভোট দেবে কেটা?
আপনি বগুড়ায় যে নির্বাচন করলো তো বিপুল পরিমাণে ভোটে বিজয়ী হয়েছে।
হ্যাঁ হইছে ভোট, আপনি দেখেইছিলেন না ভোট হইছে, আরে দিছে ভোট পাবলিক, পাবলিকের গঞ্জিকা খায়, তাহলে ওই মেয়াদের তুমি গঞ্জিকে খাওয়ার পরে আরে ভোট দেবে।
এটার লেগে আপনারা প্রতিবারই মনে করেন যে আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগ মারবে, বিএনপি আসলে বিএনপি মারবে।
আরে বাবা রে, আরে বাবা, ও তো ও এখন তো কথা আছে, ওরে মনে করেন ও সংসদ সদস্য হয়ে গেছে, মনে করেন যে সামহাও ও সংসদ সদস্য হয়ে গেছে। আসলে এসব নিয়ে মনে করেন যে কথাই বলতে চাই না, কার সাথে কম্পিটিশন করবো। যাই হোক, তারপর আপনি বলাইতেছেন, আমি বলতেছি, ও মনে করেন সংসদ সদস্য হয়েই গেছে, ওরে একটা সবাই এবং সামহাও একটা মন্ত্রিত্ব পাইছে, মনে করেন ওকে মন্ত্রী করে দেওয়া হয়েছে, ওরে এক জায়গায় বসাই দেওয়া হয়েছে, বিদেশ থেকে ডেলিগেটস আসছে, বিদেশিরা আসছে, ওকে জিজ্ঞেস করলে how are you, এখন ও মনে করবে কি আমি হাওয়ায় উড়বো না কোথায় যাবো, ও তো লাভ দিবে, ও বুঝবে না।
বর্তমান সরকারে যারা দেশ চালাইতেছে তাদের ভিতরে কিন্তু এরকম হিরো আলমের মতো লোক আছে।
হিরো আলমের মতো লোক আছে দেখেই তো উপহাসের পাত্র হইতে আছে। এরা তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশ বহির্বিশ্বে ছোট তো এরাই করতেছে, এদের মতো কিছু মানুষের কারণে বাংলাদেশের ভাবমূর্তিটা ছোট হচ্ছে।
তার
এদেশে শিক্ষিত মানুষের অভাব নাই, এদেশে রাজনীতিবিদের অভাব নাই, ঠিক আছে। এখন থেকে নিয়ম করা উচিত যে একজন রাজনীতিবিদ হইতে হলে তাকে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, ইতিহাস জানতে হবে, কথা বুঝতে পারছেন? এলিট ফ্যামিলির লোক হইতে হবে,
মানে টোটাল কথা হচ্ছে যে আপনার কাছে হিরো আলমের কোনো যোগ্যতাই নেই রাজনীতি করার।
না রাজনীতি করার মতো ক্যাপাসিটি ওনার নাই। শোনেন, দুনিয়াতে যোগ্যতা বলতে কোনো কিছু নাই, যোগ্যতা একমাত্র আল্লাহ তাআলা দান করিয়া দেয়। কথা বুঝাইতে পারছি? যোগ্য MA pass করছেন আপনি, মনে এই দেশে বহুত মানে রাষ্ট্রবিজ্ঞান ভালো জানা, অর্থনীতিবিদ, তারপরে মনে করেন যে মানে কি বলবো, মানে এডুকেশনাল একদম হায়ার এডুকেটেড পার্সন আছে, কিন্তু তারা রাজনীতি করতে যায় না, সাহসও করে না। কারণ রাজনীতি করে, হ্যাঁ ওর পাগলা সাহস আছে, কিন্তু রাজনীতি করার যে ভলিউম, যে ক্যাপাসিটি, যে ক্যাপাবিলিটি, ওইটা নাই। Totally he is zero.
না ভাই, আপনার সাথে মানতে পারতেছি না, কারণ হিরো আলমের অধিকার আছে।
আপনি না মানলে আমার কিছু যায় আসে না।
বাংলাদেশের যেহেতু গণতন্ত্র দেশ, বাংলাদেশের অধিকার অনুযায়ী ও রাজনীতি করতে পারে, কিন্তু আপনি ডাইরেক্ট আপনি এইভাবে বলতে পারেন না যে হিরো আলমকে না না ভাই,
অধিকার এই জন্যই এজন্যই এটা চেঞ্জ করতে হবে, সংবিধান চেঞ্জ করতে হবে। সংবিধানের শিক্ষাগত যোগ্যতা ফার্স্ট থাকতেই হবে। শিক্ষাগত যোগ্যতা ছাড়া কোনো লোক মানে সাধারণ নির্বাচন যেটা ইউনিয়ন পরিষদের মানে মেম্বার পর্যন্ত নির্বাচিত হইতে পারবে না। ন্যূনতম মেট্রিক পাস থাকতে হবে, যাতে সে অন্ততপক্ষে পড়তে পারে, লিখতে পারে।
তো আপনারা এই 15 বছর আওয়ামী লীগ সরকার দেশ চালাইলো, তখন আপনি এই ধরনের কথা বললেন না কেন?
আপনি 15 বছরের কথাটা বলতেছেন কেন? এদেশে স্বাধীন হওয়ার পর থেকে তো শুরু হয় না।
না না, 15 বছরে আওয়ামী লীগ সরকার দেশ চালাইলো, তখন কেউ এই ধরনের কথা বলেন নাই কেন?
হ্যাঁ, কথা বলা হয়েছে এবং এটা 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 সংসদে
এখন শিক্ষার্থীরা আপনার এই দেশ পরিচালনা করতেছে, এখন আপনাদের লেগে গেছে।
এটা সংসদে অনেকবার উত্থাপন হয়েছে এবং এটা পাশ হবে। অচিরেই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে প্রত্যেকটা মানুষের, কে কোন পদের জন্য নির্বাচন করতে পারে, এটা আসতেছে ইনশাআল্লাহ।
যাকে ধন্যবাদ আপনাকে। তো।
আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।